রক্ষক যখন ভক্ষক হয়, ক্ষুধার্তরা তখন অসহায়। তেমনই এক ভক্ষকের অনিয়ম, দুর্নীতি ও অর্থ আত্মসাতে অতিষ্ঠ মানিকগঞ্জের শিবালয়ের তেওতা ইউনিয়নবাসী। বলছি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেনের কথা।
কোনোদিন পরিষদ এসে ঠিক মতো বসে না, মানুষ দিনের দিনের পর দিন অনেক হয়রানি হচ্ছে।
চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পর থেকে সরকারি প্রকল্পের কাজে স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও দুর্নীতি শুরু করে চেয়ারম্যান। অভিযোগ আছে, অসচ্ছল ও দরিদ্র মানুষের ভিভিএফ, ভিজিডি, টিসিবি কার্ড এবং মাতৃত্বকালীন ভাতার বিষয়ে অনিয়মের।
কাগজপত্র সব কিছু আমি জমা দিচ্ছি, আমি কোনো বিচার পাই নিতে পারতেছি না। আশ্রয় কেন্দ্রে খাইলে আমাকে কোনো সাহায্য করে না তারা, আমার কোনো কিছুই দেখে না আমাকে।
তো একবারে খারাপ চেয়ারম্যান, জনগণের চাই না, মানে হে একলাই মনে করেন রাষ্ট্র হ্যাঁ।
জমি জমা নাই আমাদের, এই চার ডিসিমালকে জমি দেওয়ার কথা কয়ে, একখান ঘর দেওয়ার কথা কয়ে আশি হাজার করে টাকা নিছে।
চেয়ারম্যানের এমন কর্মকাণ্ডে অনাস্থা এনে উপজেলা প্রশাসন বরাবর লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী ও ইউপি সদস্যরা।
আর ওই বিভিন্ন ওনার সাথে যারা চলা সব ইত্যাদি মানে গাঁজার মধ্যে লিপ্ত থাকে, এরা এলাকায় জ্বর তুফান ইত্যাদি সৃষ্টি করে।
ব্যক্তিগত প্রভাব খাটিয়ে নিজেদের লোকজনকে দিয়ে জন্ম নিবন্ধন, নাগরিক সনদপত্র, ওয়ারিশান প্রত্যয়নপত্রের অতিরিক্ত ফি আদায় এবং ইজারার নামে খেয়াঘাটে আদায় করা টাকা সরকারি কোষাগারে জমা না দিয়ে আত্মসাৎ করেছেন চেয়ারম্যান।
তা আমাদের কাছ থেকে টাকা নিয়েছে, এক লাখ করে টাকা নেয়, টাকা নিয়ে কাগজপত্র করে দেয় না, আজ দেয় কাল দেয়, এরকম করে বছর শেষ করে দেয়।
মনে করেন দুই লাখ টাকা আগে দেওয়া হয়েছে, সেদিন বলছে যে তোমাকে টাকা নিয়ে ভয় নাই, না দিতে পারলে টাকা থুয়ে গেল ব্যাংকে, ব্যাংকের টাকা এখন চাই আর দেয় না।
নাগরিক সেবায় বাড়তি টাকা আদায় ও চেয়ারম্যানের প্রভাবের কথা জানালেন ইউনিয়ন পরিষদের এই উদ্যোক্তা।
জন্ম নিবন্ধন আপনি করেন, মৃত্যু নিবন্ধন করেন, এই বাবদ তার প্রতি মাসে তাকে পনেরো হাজার টাকা দিতে হবে। তখন আমি বললাম যে না, আমি আসলে এটা দিয়ে আমার পক্ষে সম্ভব না, তার কারণে আমার একজন নারী উদ্যোক্তা আছে, আমার আবার একজন সহকারী ছিল, তখন কাজের একটু চাপও ছিল। তখন আমি বললাম যে না, আমার এটা দেওয়া সম্ভব না, আর যদি এটা আমার নিতে হয় তাহলে আমার পাবলিকের কাছ থেকে বাড়তি টাকা নিতে হবে, আর এটা আমার দ্বারা সম্ভব না।
তেওতা ইউনিয়নের চেয়ারম্যান মোশাররফ হোসেনের অনিয়ম ও অনাস্থার কারণ জানালেন এই ইউপি সদস্যরা।
সরকারি টিউবওয়েল আইছে, সে আমাদের কোনো কিছু বলে নাই, মাসিক মিটিং হয়েছে বলে নাই, সেলাই মেশিন দিছে তা বলেননি, তারপরে আপনার কিছু গরু আইছিল সে কী কী করছে তাও বলেননি, রাস্তার কাজ কাজের ব্যাপারে কোনো পরামর্শ দেন নাই, এবং কি কোনো সাইটের একটা কাজও আমাকে এই পর্যন্ত দেন নাই।
এবং মাসকে মিটিং সে করে না আমার সাথে, সরকার কি অবদান আসলো না আসলো আমার জানায় না। এই গাঁজাখোর রাজাখোর এই চোর চোরটা নিয়ে এটা বসে, তার সামনে আমরা বসতে পারি না।
মানুষের কাছ থেকে ঘর দেওয়ার কথা কয়ে টাকা নিছে, জেলের কাঠ দেওয়ার কথা কয়ে টাকা নিছে, বুঝছেন না? এই মনে করেন এই সম্বন্ধ মিলাইয়া মনে করেন আমরা অনাস্থা দিয়ে দিছি।
চেয়ারম্যানকে শোকজের পাশাপাশি তদন্তের কথা বলছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
ওনারা ওনাদের চেয়ারম্যানের এগেনস্টে ওনারা একটা অভিযোগপত্র দিয়েছে, অনাস্থা প্রস্তাব দিয়েছে এবং অনাস্থা প্রস্তাবের প্রেক্ষাপটে আইনগতভাবে যে বিষয়টা আসে সেই প্রেক্ষাপটে হচ্ছে আমাদের এই উপজেলার যে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আছেন, উনি একজন তদন্ত কর্মকর্তা নিয়োগ করেছেন এবং সেক্ষেত্রে উনি এই তদন্ত কর্মকর্তা হিসেবে আমাকে নিয়োগ দিয়েছেন।
যার বিরুদ্ধে এত সব অভিযোগ, সেই ইউপি চেয়ারম্যানের সাথে বারবার মুঠোফোনে কথা বলার চেষ্টা করেও পাওয়া যায়নি তাকে। এমনকি তার ইউনিয়ন পরিষদে গিয়েও ফিরতে হয় খালি হাতে। শিবালয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান বলেন, চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
তেওতা ইউনিয়নের চেয়ারম্যানের বিরুদ্ধে একটি অনাস্থা আমরা পেয়েছি, সদস্যরা এটি করেছেন। তো আমাদের আইন অনুযায়ী আমরা তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছি, উনি তার বিধি এবং আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবেন।
সঠিক তদন্তের মাধ্যমে চেয়ারম্যানের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই দাবি ইউপি সদস্য সহ ভুক্তভোগী এলাকাবাসীর।